আমার পিছনে যে ভিউটা দেখতেছেন এটা হচ্ছে কি পাগল হাসান ভাইয়ের বাড়ি। আসলে উনি একাধার গীতিকার, সুরকার এবং বাংলাদেশের সুনামধন্য একজন শিল্পী ছিলেন, জনপ্রিয় শিল্পী ছিলেন। আসলে উনি এত ভালো মানুষ ছিলেন, ওনার বাড়িতে আইসে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, উনি অনেক সহজ সরল মানুষ ছিলেন। উনি টাকার পিছনে ঘুরেন নাই, কিন্তু মানুষের কল্যাণ এবং গানের পিছনে ঘুরছেন। যার জন্য দেখেন এখন পর্যন্ত ওনার যে বাড়িটা এখন আগে যে এরকম ছিল, বাড়িটা আজও মানে সেম রয়ে গেছে।
ওনাকে অনেক মানুষ ওনাকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে টাকা দিতে চাইছে, উনি মানে কখনো টাকার লোভ করেন নাই। এক লন্ডনী ওনাকে বলেছিলেন যে ওনার ঘরটি বানিয়ে দিবেন, সেদিন সেই প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছিলেন। ওনার চলাফেরা দেখে কখনো মানে বোঝাই গেছে না যে উনি কুড়ে করে থাকেন, এত আধুনিক চলাফেরা ছিল ওনার। ওনার পেমেন্ট ছিল প্রায় 50 থেকে 70 হাজার টাকা। দিন শেষে ওনার শুভাকাঙ্ক্ষী যাদেরকে উনি অত্যন্ত মায়া করতেন তাদেরকে বিলিয়ে দিয়ে বাড়িতে 1000 2000 টাকা নিয়ে ঘর ফিরতেন। এত ভালো মানুষ ছিলেন উনি। ওনার জীবনে উনি মানুষের সাথে উদার মন নিয়ে চলতেন, যে যাই কিছু চাইছে তাই দিয়েছেন। উনি আসলে টাকার পিছে কখনোই ছিলেন না। উনি গান প্রিয় মানুষ এবং এত আধুনিক, এত ভালো ভালো গান লিখতেন। উনি যদি জীবিত থাকতেন, আমি নিশ্চিত অনেক বড় মানের গীতিকার এবং সুরকার হইতেন। ওনার গান বাংলাদেশের বড় বড় শিল্পীরা গেয়েছেন, ওনার গান গেয়ে অনেক নতুন শিল্পীরা অনেক বড় বড় শিল্পী হইছেন। ওনার গান ইউটিউবে, ফেসবুকে গান দিয়ে অনেক টাকা ইনকাম করেছেন, ইউটিউবাররা অনেক টাকা ইনকাম করেছেন ওনার গান ফেসবুকে, ইউটিউবে দিয়ে। অথচ উনি যে গানের মালিক এবং যে এই গানের পিছিয়ে ঘুরছে উনি আজ ফকির, ওনার আজ কিচ্ছু নেই, কিচ্ছু ছিল না। কিন্তু উনি অনেক সুনাম অর্জন করে গেছেন, যা উনি মানে মারা যাওয়ার পরে আপনারা দেখতেই পারছেন সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে তোলপাড় হয়েছে। ওনার প্রশংসা উপড়ে পড়ার মতো ছিল। উনি মারা যাওয়ার পরে মানুষে আসলে বুঝতে পারছেন উনি কত বড় মানের গীতিকার এবং সুরকার ছিলেন। উনি মূলত এর আগে একটি কলেজের সরকারি শিক্ষক ছিলেন। এই সরকারি চাকরি ছেড়ে উনি গানের পিছনে ছুটে এসেছেন।